নমস্কার। নিরেন্দ্রনাথ চক্রবর্তীর একটি কবিতা জোড়া খুন আবৃত্তি করছি। লোভ আমাকে অরণ্যের দিকে টেনে নিয়ে যায়, তারপর সেই অন্ধকার অরণ্যের মধ্যে ভয় আমাকে দিক বিদিক ছুটিয়ে নিয়ে বেড়ায়। আমি ঠিক করেছিলুম আমার যুগল শত্রুকে শেষ না করে আমি ছাড়ব না। আগে লোভের মরা মুখ দেখব, তারপর ভয়ের। কিন্তু দেখো কি আশ্চর্য, লোভের গলায় আমার দীর্ঘ শানিত ছুরিটাকে আমূল বিধিয়ে দিয়ে যেই আমি চেঁচিয়ে বলে উঠেছি, কিছুই আমি চাই না, অমনি ভয়ও একটা চুপসে যাওয়া বস্তার মতো আমার পায়ের তলায় লুটিয়ে পড়ল। কখন আলো ফুটেছে আমি জানি না।